আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আপনি আপন ভাবেন, কিন্তু তারা আপনাকে কখনোই আপন ভাবে না। এমন মানুষগুলো চেনার চারটি উপায় আজ আমি আপনাদের বলে দিচ্ছি। 1 নম্বর, যারা প্রয়োজনে শুধু আপনার খোঁজ রাখে। এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনার কথা মনে করে, কিন্তু আপনার বিপদে, আপনার সমস্যার সময় কখনোই তাদের পাশে পাবেন না। যখনই তারা কোনো বিপদে পড়বে তখনই তারা আপনজন সেজে আপনার কাছে ছুটে আসবে, কিন্তু আপনার বিপদে আপদে তারা সুন্দর করে লুকিয়ে থাকবে কিংবা আপনার খোঁজ খবর নেওয়ারও প্রয়োজন মনে করবে না। এই মানুষগুলো থেকে সাবধান থাকুন। এরা আপনজন হিসেবে আপনার কাছে থাকে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে আসলে আপনাকে কখনোই আপন মনে করে না। 2 নম্বর, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। যেই মানুষগুলো আপনার সাফল্যে খুশি হতে পারে না, বরং ঈর্ষান্বিত হয়, তারা কখনোই আপনাকে আপন ভাবে না। কারণ যারা